সামশেরগঞ্জের নতুন শিবপুরে ভয়াবহ গঙ্গা ভাঙন হয়ে গেল। বিগত কয়েক বছর ধরে গঙ্গা ভাঙন চলছে। এবারে একেবারে রাস্তা ভেঙে পড়ল, এপার ওপারের যোগাযোগ বিচ্ছিন্ন। এটা দেখতে পাচ্ছেন পুরাতন রেল লাইন, ব্রিটিশ আমলের এই পুরাতন রেল লাইন, এত শক্ত পোক্ত মজবুত রেল লাইন, পরিত্যক্ত রেল লাইন ভেঙে পড়ল সামশেরগঞ্জের নতুন শিবপুরে। এবং দেখতে পাচ্ছেন যে গঙ্গার জল লাফ মেরে ঢুকছে পার্শ্ববর্তী গ্রামে, পাশের গ্রামে ঢুকছে, ভয়াবহ বন্যা হবে। এখানে নতুন শিবপুর গ্রামের প্রাথমিক বিদ্যালয়টা এই বন্যার জলে প্লাবিত হবে, পাশাপাশি গ্রামগুলো প্লাবিত হবে। এই জায়গাটুকু যদি অন্ততপক্ষে গ্রাম পঞ্চায়েত বাঁধ দিত, কোনো রকমের মেরামত করতো, তাহলে গ্রামটাকে প্লাবনের হাত থেকে অন্তত বাঁচানো যেত। কিন্তু উদাসীন, জল লাফ মেরে ঢুকে পড়লো। এখনও সময় আছে এটাকে বাঁচাতে পারে। দেখতে পাচ্ছেন শেষ সম্বলটুকু বাঁচাতে বাড়ি ঘর ভেঙে তারা কোনো ক্রমে প্রাণ বাঁচাতে পালিয়ে যায়। দেখুন বাড়ি থেকে রাস্তাগুলো ফেটে গেছে, এগুলো জলে পড়বে এবং শূন্যের ওপরেই গাড়িটা দাঁড়িয়ে আছে, নিচে ফাঁকা, একেবারে যে কোনো মুহূর্তে ঝুপ করে জলে তলিয়ে যাবে। এই যে ভাঙনটা যখন হয় রাতের বেলায়, তখন ক্যামেরাবন্দি করার সময় ক্যামেরাম্যান জলে পড়ে গেছিলো, তাকে স্থানীয় মানুষজন কোনো ক্রমে দড়ি দিয়ে তাকে তোলে এবং প্রাণে বেঁচে যায়। দেখুন কিভাবে জল উপচে গিয়ে পাশের গ্রামে পড়ছে এবং বাড়িঘর ভেঙে তাদের শেষ সম্বলটুকু বাঁচানোর জন্য আকুল চেষ্টা। জলস্তর চচ্চর করে বাড়ছে, সঙ্গে দমকা হাওয়া জোর রয়েছে। এমত অবস্থায় ফাঁকা আকাশ, চড়া রোদ, ঝিরঝির করে বৃষ্টি, দমকা হাওয়া, আর ভেতরে গভীর চাপা রুদ্ধশ্বাস বইছে। এই মানুষগুলো অসহায়, এরা বাঁচবে কি করে? এরা সব খুইয়েছে, গঙ্গা তাদের সব সম্পত্তি গ্রাস করেছে। প্রশাসন কখনো এদের পাশে এসে দাঁড়ায়নি, হেল্প করছে না। দেখুন কত ঝুঁকি নিয়ে তারা শেষ সম্বলটুকু সরানোর চেষ্টা করছে। মা বোনেরা দাঁড়িয়ে রয়েছে, যে কোনো মুহূর্তে এদের সলিল সমাধি হতে পারে। নতুন শিবপুর একটা গুরুত্বপূর্ণ স্থান ছিল সামশেরগঞ্জের, তাকে তিল তিল করে মা গঙ্গা যেমন শেষ করলো, তদ্রূপ প্রশাসনের উদাসীনতায় তিল তিল করে শেষ হচ্ছে। এখানে এখনও 2 থেকে 2.5 হাজার মানুষ বসবাস করে এই গ্রামে। একেবারে।